আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে স্পেনের বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যারা ইউরোপে যাচ্ছেন বা গিয়েছেন, যারা ট্যুরিস্টে যেয়ে অবৈধ হয়ে যাবেন, ভিজিট ভিসায় যেয়ে অবৈধ হয়ে কিভাবে কাগজপত্র করবেন, অনেককেই এখন শুনতেছি যে পর্তুগালের সেভ এন্ট্রি মানে সাত নাম্বার ভিসা ক্যাটাগরি যেটা, সেটা বন্ধ হয়ে গেছে, পর্তুগাল সেটা বন্ধ করে দিছে। তাহলে এখন কি করব, এই মুহূর্তে কি করা যায়? আসলে অনেকেই তখন ভিজিট ভিসা বাদ দিয়ে এখন ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে সবাই তো ওয়ার্ক পারমিটে যেতে পারবে না। ওয়ার্ক পারমিটে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হয়, সময় লাগে, যার কারণে অনেকে ভিজিট করে ফেলছে বিভিন্ন দেশ। এখন যখন পর্তুগালের সেভ এন্ট্রি বন্ধ হয়ে গেছে, ইউরোপের অনেক দেশেই এখন আর অবৈধ অধিবাসীদেরকে কোনো স্থান দিচ্ছে না। ইতালি বলেন, ফ্রান্স বলেন, মামলায় হেরে যাচ্ছে, রাজনৈতিক আশ্রয় চাইলেও হচ্ছে না। তো আসলে মহান আল্লাহ তাআলা তার যে কোনো বান্দা জন্য একটি রাস্তা বন্ধ হয়ে গেলে আরেকটি রাস্তা অবশ্যই তৈরি করে দেন। আর আমি মনে করি সেই রাস্তাটা হচ্ছে স্পেন অনেক আগ থেকে একটা আইন করছিল, যেটা আপনারা নিজেরা স্পেনের মানে বর্তমানে স্পেন সংক্রান্ত বিষয়গুলো দেখলে বা জানলে, ওখানকার যদি কোনো নিজস্ব লোক থাকে বুঝতে পারবেন যে স্পেন অনেক আগে একটা আইন করছিল যে একজন ব্যক্তি যদি তিন বছর টানা স্পেনে অবৈধভাবে হোক যেভাবে হোক স্পেনে ঢুকছে, ঢুকে বসবাস করতেছে এবং চাকরি করতেছে, এমন ব্যক্তিদেরকে স্পেন সরকার নাগরিকত্ব দিবে। কিন্তু সেটা মুখে বলা হয়েছিল, গ্যাজেট আকারে প্রকাশিত হয় নাই। বর্তমানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি স্পেনে যান, মানে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে এখন অবৈধভাবে আছেন, তাহলে আপনাকে স্পেনে চলে যেতে হবে, পর্তুগাল আর যাওয়া যাবে না, স্পেনে যেতে হবে। গিয়ে ওখানে একটা বাসা ভাড়া করবেন। ওই বাসা ভাড়া করার পর আপনাকে ওখানে বাসা ভাড়া যে নেবেন, এখানে একটা আপনার বাসা ভাড়া নিতে এত জটিলতা হবে না এই জন্য, কারণ আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম যে বাসা ভাড়া নিতে হলে আপনি তো ইলিগেল, তাহলে আপনাকে বাসা ভাড়া কে দিবে, প্রশ্ন কিন্তু এটা থেকে যায়। তো এইখানে বিষয়টা হচ্ছে আপনার যদি বাংলাদেশি পাসপোর্টও থাকে, যেই পাসপোর্টের কপি আছে ওই পাসপোর্টের ফটোকপি দিলে আপনাকে বাসা ভাড়া দিবে। এবং এই বাসা ভাড়া বা এইভাবে যদি আপনি দুই বছর একই মালিকের আন্ডারে এই ঠিকানা নির্ধারণ করে আপনি বাসা ভাড়া পেমেন্ট করে যে কোনো একটা কাজ করেন, তাহলে এই পন্থা অবলম্বন করলে দুই বছর শেষ হলে আপনি ভিসার জন্য স্থায়ীভাবে বসবাসের জন্য বা টেম্পোরারি রেসিডেন্সিয়াল দুই বছর বা তিন বছরের জন্য একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এটা ছিল, এটা অক্টোবরের সম্ভাব্য মনে হয় অক্টোবরের এক তারিখ থেকে এই রুলসটা গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে যে হ্যাঁ, এখন থেকে এটা যেই কোনো অধিবাসী, অবৈধ অধিবাসী বলেন, যদি দুই বছর টানা থাকে এইভাবে। কিন্তু আপনি যদি ওই বাড়ির বা ওই বাড়িওয়ালার বাসায় এক বছর থাকার পর বা এক বছর আট মাস থাকার পর আপনার ঠিকানা ওখান থেকে মানে চেঞ্জ করে অন্যদিকে মুভ করতে হয়, তাহলে আপনি এই সুযোগটা পাবেন না। পুনরায় আপনাকে দুই বছর অবস্থান করতে হবে। একই ঠিকানায় আপনাকে সর্বনিম্ন দুই বছর তিন বছর অবস্থান করা লাগতে পারে। এটা হচ্ছে একেবারে মানে সুন্দর একটা সিস্টেম। তবে এই সিস্টেমের ক্ষেত্রে আবার আরও কিছু একটা কথা বলা আছে, ওখানে ভাষার উপরে কোর্স, দক্ষতার কোর্স নিতে হয়। তো ভাষা দক্ষতার কোর্স বলতে আসলে অনেকে বলে যে তো এটা কি সম্ভব, আপনি স্পেনে যদি দুই বছর থাকেন এমনি অনেক কিছু শিখে ফেলবেন। দেখা গেছে আমাদের আমার কম্পিউটার দোকানে অনেকেই আসে, ভাই আমাকে একটা কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট দেন। তো আমি বলি যে ভাই লাভ কি, আপনি কি কয় না আমি তো পারি, কাজ পারি, কিন্তু সার্টিফিকেটটা নাই। সার্টিফিকেট হলো একটা সুখ। তো ওখানে আসলে বাঙালি পাড়ায় গেলে অথবা বহু লোক আছে বসে আছে, আপনাকে এইরকম দক্ষতার আলোকে কিছু সার্টিফিকেট, আপনি শুধু সার্টিফিকেট শো করবেন। আর আপনাকে কেউ এম্বাসিতে কাগজপত্র জমা দিতে গেলে প্রশ্ন করবে না স্যার স্পেন ভাষায় তুমি দুই ঘন্টা কথা বলো, এরকম কোনো কথা আপনাকে বলবে না। জাস্ট এটা একটা ফর্মালিটির মতোই। তো এই হলো একটা অপশান। আপনি তাহলে প্রথম অপশানটা হচ্ছে আপনি যদি অবৈধভাবে ফ্রান্স, জার্মান বা ইতালি থেকে যে কোনো জায়গা থেকে এসে স্পেনে টানা দুই বছর, কোনো কোনো ক্ষেত্রে তিন বছরও লাগতে পারে, তবে অধিকাংশদের ক্ষেত্রে দুই বছরই, দুই বছর অবস্থান করেন, তাহলে আপনি আর একটা ভাষা কোর্সের সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন, তাহলে আপনাকে স্থায়ী বসবাসের জন্য টেম্পোরারি রেসিডেন্সিয়াল দিয়ে দিবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে যেমন বাংলাদেশে ডিপ্লোমা কোর্স করে ছয় মাসের, এক বছরের, এরকম অনেকগুলা কোর্স আছে, ইলেকট্রিক আছে, তারপরে এম এস ওয়ার্ড আছে, কম্পিউটার সায়েন্স আছে, মানে এরকম ডিপ্লোমা কোর্স যদি আপনি ওই দেশের কোনো একটা সংস্থা অ্যাভেলেবেল এরকম সংস্থা আছে, ওই রকম কোনো একটা সংস্থার মধ্যে যদি আপনি ডিপ্লোমা কোর্স করতে পারেন, তাহলে এই ডিপ্লোমা কোর্সের আন্ডারে আপনাকে আরও তাড়াতাড়ি, সেটা এক দেড় বছরের ভিতরেও আপনাকে কাগজপত্র দিয়ে দিবে, যদি ওই কোর্স সম্পূর্ণ করে আপনি সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। তো এই জন্য আমি বলবো যে আসলে যে ভাইয়েরা বাইরে থাকেন, আমার ভিডিও দেখেন, অনেক ভাই আছেন ইউরোপে, যে সবাই হায়ার এডুকেটেড হইয়া যাচ্ছেন বিষয়টা এরকম না, অনেকে নদী সাঁতরাইয়াও গেছেন, এখন কি করবেন, বা অনেকে মানে লিবিয়া দিয়ে চলে গেছেন, অনেকে ভিজিটে গেছেন। তবে আমি বলবো যারা এডুকেটেড তাদেরকে এই ভিডিও দেখে জ্ঞান নিতে হবে, আমার মনে হয় প্রয়োজন মনে করি না। আবার যারা এখন ভিজিটে যাবেন, চিন্তা করছেন যে চার পাঁচ দেশ ঘুরে ফেলছি, এখন পর্তুগালও তো অবৈধদেরকে কোনো সেভ এন্ট্রি দিচ্ছে না, তাহলে আর কি করব, এখন তো আবার ওয়ার্ক পারমিটে যেতে হবে, কিন্তু ওয়ার্ক পারমিটে যাদের সাথে যাব তারা যদি প্রতারণা করে কি করব, এরকম হেজিটেশনে আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন, তাদের জন্য আমার এই ভিডিও যে আপনি যদি অবৈধভাবেও এখন ইউরোপে ঢোকেন তাহলে আপনাকে স্পেন নাগরিকত্ব দিবে। সেটার নিয়মতান্ত্রিক বিষয়গুলো আমি আপনাকে বলছি। বলতে গেলে অনেক ইউটিউবাররাই এখন স্পেনের বিষয় নিয়ে বলে যে অভয়ারণ্য, মানে অবৈধ যে লোক যারা অবৈধ হবে ইউরোপে তাদের অভয়ারণ্য হচ্ছে স্পেন, এটা অনেকটা এভাবেই বলে অনেকে।
তো আমি যা যে ভাইয়েরা বিভিন্ন দেশ ঘোরার কারণে চিন্তায় পড়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা করলাম। আর যারা বর্তমানে ইউরোপের বা অন্য নন সেনজেন দেশেও আছেন, ইউরোপে ঢুকে অবৈধ হয়ে যাবেন, তারপর কি করবেন, কত সময় লাগবে কাগজপত্র করতে, এই সময়ের ভিতরে পারবেন কি না, এরকম অনেক সমস্যায় পড়েন। তো আমি যদিও আমি বলবো যে কোনো ব্যক্তিকে হয়তো স্টুডেন্ট ভিসায় না হয় ওয়ার্ক পারমিট ভিসায় এভাবে যাওয়াটাই উত্তম। কেননা ইউরোপের প্রত্যেকটা দেশ এখন খুব হার্ড পজিশনে চলে যাচ্ছে, যে কিভাবে তারা সবাই একটা সময় দেখবেন যে ইউরোপের মানে অন্য দেশের নাগরিকত্ব দেওয়া বন্ধ করে দেবে। এটা স্বাভাবিক একটা কথা, এটা নিজে সেন্স খাটান না, কত নিবে কত যাবে, এইভাবেই হচ্ছে দেশের অবস্থা। তো এই জন্য যদিও যারা যেয়ে থাকেন বা যাওয়ার পরিকল্পনা করছেন বা অলরেডি চলে গেছেন, তাদের জন্য তারা ওখান থেকে অন্য কোথাও অবস্থান না করে স্পেনে গিয়ে নাগরিকত্ব নেওয়ার জন্য যে নিয়মগুলো অনুসরণ করার কথা বলছি, আমি ছাড়াও অনেক ভাইয়েরা আরও ভালো মানের কথা বলেছে ভিডিওগুলোতে, আশা করি ওগুলা দেখে নিজেদেরকে বিপদমুক্ত করবেন। কারণ স্পেন ইতালিতে দশ বছরও কাগজপত্র হবে কিনা লাস্টে চলে আসতে হবে, কোনো সমাধান পাবেন না। এই জন্য স্পেনে গিয়ে দুই থেকে তিন বছরের ভিতরে আপনি কাগজপত্র করে ফেলতে পারবেন। কাগজপত্র করে ফেলার মানেই হয় যে স্থায়ী রেসিডেন্সিয়াল পেয়ে যাবেন তা না, তার অর্থ হচ্ছে আপনি এবার বাংলাদেশে আপডাউন করতে পারবেন। আর একটু সময় লাগবে পাসপোর্টের আবেদন করতে, সেটা তো আট বছর লাগুক নয় বছর লাগুক সমস্যা নাই, কিন্তু টেম্পোরারি রেসিডেন্সিয়াল পারমিট যেটা সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।